আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা লোক এসেছে, এসে বলছেন যে কানা রাজুলাইনি ফি বানি ইসরাঈলা আহাদুহুমা আলিমান ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস। একটি ছেলে আল্লাহ রসুলের কাছে এসে বলছেন, আল্লাহ রসুল, বানি ইসরাইলদের দুটি লোক আছে। কটি লোক? কথা বলুন না, দুটি। তার ভিতরে একজন হচ্ছে আলেম, ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস। আর এই আলেমটির কাজ হচ্ছে ফরজ সলাতের পরে, ফরজ নামাজের পরে মুসল্লিদের দিকে মুখ করে দ্বীনের কথা আলোচনা করে, জান্নাত, জাহান্নাম, মিজান, পুলসিরাত, হারাম, হালাল, কিয়ামত, হাসর ইত্যাদি আলোচনা করে। আর একজন আছেন কে? আর একজন আছে ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল। সেই লোকটা সারাদিন নফল রোজা রাখে, সিয়াম পালন করে, আর সারা রাত তাহাজ্জুদ পড়ে, কিয়াম করে। কিয়াম মানে দাঁড়িয়ে সলাত আদায় করে, কিয়াম করে। লোকটি তখন আল্লাহ রসুলকে বলছেন যে আল্লাহ রসুল, আমি আপনাকে দুটো লোকের পরিচয় দিলাম, একজন আলেম আর একজন আবেদ, যে ইবাদত করে। এইবার লোকটি আল্লাহ রসুলকে বলছেন, ফাকাল ইয়া রাসূলুল্লাহ আইয়ুহুমা আফজালু। আল্লাহ রসুল, আমার জানতে খুব ইচ্ছা করছে যে এই দুইজনের ভিতরে আল্লাহর কাছে সব থেকে প্রিয়কে, আফজাল ব্যক্তিকে, আল্লাহর কাছে প্রিয়কে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রশ্নকারী এই শোনো, ফাজল হাযাল আলিম ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস ওয়াল আখির। শুনে রাখো প্রশ্নকারী, দ্বিতীয় ব্যক্তির থেকে প্রথম ব্যক্তি আল্লাহর নিকটে অনেক উত্তম। তার মানে একটা লোক সারা রাত তাহাজ্জুদ পড়ে আল্লাহকে যতটা খুশি করতে পারবে, আল্লাহর কাছে সে যতটা প্রিয় হবে, একটা লোক সারাদিন নফল রোজা রেখে আল্লাহ যতটা তার উপরে খুশি হবে, তার থেকে বেশি খুশি হবে মানুষ যদি দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য কোনো বৈঠকে বসে। আল্লাহ রসুলের হাদিস এটা।